মোর পোলাই যে কালে লেদা আসলে, ছোট আসলে, সেইকালে মোরা কুয়াকাটা গেছিলাম। কুয়াকাটা যাই এই মাইয়ের নান পোলার লইয়ে ডুবুডুবি করছি। আর মাইয়ে তো টমেটো ছাড়া চলেই না, কেমন কথা জানা যায় এই টমেটো খায়, খাইতেই আছে খাইতেই আছে। তোমার এই কিউট মাইয়াটারে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাই যাইবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মোরাও করবে মোরা ভালো আছি। তো মোরা সবাই মিলে গেছিলাম কক্সবাজার। আর কক্সবাজারে এই যাইয়ে কিন্তু খাওয়া খাই শুরু করছে। এই আচারটা কিন্তু একসের একসের মজা লাগছে, পাঁচ মিশির এই আচারটা ট্যাঙ্গা চালতে আর কেলা ভর্তা মর্তা মিলিয়ে দিলে যে বানাইছে, মুই কলো বাজার কলা মোর জিভে পানি পড়ছে, এই আচারের স্বাদ গুলো লাগিয়ে রয়েছে। তোমরা একটা পর একটা আচার খাইলে মাইয়ে খেয়েছে টমেটো, মাইয়ে তো খায় না, এটার কোনো নামছি খাওয়া নয় না, নামার আগে একটা প্রস্তুতি আছে না, সুবনি টুবনি খাওয়া। তো মাইয়েরা লইয়া গেছি, মাইয়েরা মনে করেন তেনা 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 বানাইয়ে লাইকেছি মোরা এই নে ওই নে ওই নে মাইয়েরা লইয়ে ঘুরতেছি। পোলা লইয়া ঘুরছিলাম, পোলাটা ভালো আসলে ঘুরছিল, আর মাইরে একাল নামিয়ে যাইতেছে, মাইরে এককালে কি কম কইতেই না পা বেমলা ও এসে যাইয়া সুবনি টুবনি খাইবে লেগে সোতার বোঝে না এনে যে কি মজা, ও তো পানির মধ্যে নামার লেগে দেরি হয়ে গেছে। তো মোরা কিন্তু এককালে সবাই মিলে গেছি। মোর পোলা কল ডুবাইতে আসলে ডুবাইতে আসলে আব্বা জান আম্মে তো আর জানেন না যে ঢেউর লাগে আম্মের সুবনি দিয়ে নেবে আনে, হ্যাঁ তোরা বোঝে না সুবনি টুবনি খাবি যেকালে আয় একালে বেড়া একাল বই পড়ে, বইয়ে পড়লে যে সুবনিটা বেশি খেলা যেটা বোঝে না, ধরছে কলো ধরছে বাহে এ ফির কেমনে দিবি সুবনি, মুইও ধরছি মাইয়ের বায়ও ধরছে পোলা দিবি এর সুবনি। মনে করলো একা সবাই মিলিয়া গোসলে গেছি, মা পোলা বাপ মাই সব পরিবারের সকলে মিললে এক লাগেছে, মজা করার আনন্দটাই আলাদা। তো সবাই মিলে ঝিলে মানে আনন্দ পোলাই খেয়েছে লাভ দেন, সবাই লাভ দিতে দেখে বড়রা যেরকম লাভ দেয় ঢেউ আমার পোলা এরম লাভ দিছে, বলে তুই তো ছোট, তুই তো পারবি না, তোর ভাইও পারে না, তুই তো দূরের কথা। আমি কিন্তু এই পোলা টাইনে টেনে উড়াইতে পারি না, পোলা টাইনে টেনে উড়াইতে উড়াইতে গুলো একবারে শেষ। এর মধ্যে এদিকে মাইয়ে পোলা শেষ দিয়ে গেছে, মাইয়ে গেছে বাইরের দ্বারে, পোলা এসে মানতার দেন আর বাহে কি পাজি পাজি, মুই পোলা টাইনে উড়ে আর বাহে মাইয়ের সাজিয়ে দেয়। এ কোনো কথা, ওই বেড়ায় কোনোদিনও কিছু বলছে না, এই বেড়া সবসময় উল্টো পাল্টা কাম হারে, আর মাইয়ে পোলাইতে সব উল্টো পুল্টো কাম হারে, হেইকেলে আয় মান না হান। তো ঘটনা হেডা না, ঘটনা হয়েছে দেন পোলায় আমার ঘুরতে ফিরতে শেষ। আমি সব সুবনি টুবনি খাইয়ে মোরা একবারে আইসি, আন পোলা তো আরো মধ্যে যাইতেছে, খাতার তো জানে না মধ্যে যাইয়ে লাভ নাই, কারণ সুবনি খেলে তার টাইনিয়ান তার মনে হয় সময় তার বিপদে পড়বে।
ও তো হক বললি মিল্লা করতে আসলাম, পোলা মাই লইয়া এক লাগে সাগর পরে ডুবই নেই মগো প্রথম, কারণ পোলা লইয়া ডুবাইছি, নিজেরা ডুবাইছি, আর মাইয়ে লইয়া ডুবাই। মাইয়ের জীবনে এই প্রথম, কিন্তু মগো কিন্তু জীবনের প্রথম না। তো সবাই মিল্লা গোসল দেন, এই দিদিরা কিন্তু একাল ঢেউয়ের ঠেলায় মগো কোলের মধ্যে এরকম এ কোনো কথা, ঢেউয়ের লাগে লাগে যদি মাথাটা কোলের মধ্যে ইয়ে পড়ে হেলে কেমন ডর লাগে কর। তো সবাই রে কইতেছি মগো এই ভিডিও যদি আপনাকে ভালো লাগে, মগো এই পারিবারিক এই ঘোরাফেরা যদি দেখ কেমন হয়ে মন জয় করতে পারে, তাহলে মগো এই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার দেবেন, আর বেশি বেশি করে শেয়ারগুলো দেবেন যাতে অন্য কেউ।